আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কুমিল্লা একটি রুমে আরএফএল ফোর সিলিংয়ের কাজ করছি। দেখুন আমরা এখানে দুইটি রুমে আরএফএল ফোর সিলিংয়ের কাজ করছি। দেখুন আমরা কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা আরএফএল ফোর সিলিংয়ের কাজ করেছি। যারা যারা আরএফএল ফোর সিলিংয়ের কাজ করাতে চান বা করাবেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চায়না কোম্পানির বোর্ড দিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে আমরা কাজ করেছি। এখানে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট আমরা এই কাজগুলো করেছি। দেখুন আমরা কত সুন্দর এবং কত নিখুঁতভাবে এই কাজগুলো করেছি। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান, আপনাদের বাসা বাড়িতে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আমরা কাজ করে থাকি। আমরা মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে এই কাজগুলো করে থাকি। যারা যারা এই কাজগুলো করাবেন বা করাবেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই কম খরচে সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। দেখুন আমাদের কাজের ফিনিশিংগুলি দেখুন, আমরা অ্যালুমিনিয়াম, ভালো মানের অ্যালুমিনিয়াম দিয়ে এই কাজগুলো করি। যারা যারা এই কাজগুলো করাতে চান, আমরা কোনো অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমরা স্কোয়ার ফিট হিসেবে এই কাজগুলো করে থাকি। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নাম্বার দিয়ে রাখছি, দেখুন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করে কথা বলবেন, যে কোনো বিষয়ে যে কোনো কিছু জানতে কথা বলবেন। আমরা খুবই কম খরচে এই কাজগুলো করে থাকি। আমরা 8 মিলি বোর্ড দিয়ে কাজটা করছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে। দেখুন আমরা কত সুন্দর এবং কত নিখুঁতভাবে কাজগুলো করেছি। যারা যারা এই কাজগুলো করাতে চান বা করাবেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হাজার হাজার ডিজাইনের অভাব নাই। আপনি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনি 100-র উপরে ডিজাইন আছে আমাদের 2025 সালের নিউ আপডেট ডিজাইন। দেখুন আমরা কাজগুলো কত ফিনিশিংয়ের সাথে করে থাকি। এই কাজটা আমরা করেছি কুমিল্লা বিশ্ব রোডের পাশেই, বিশ্ব রোড থেকে 10 টাকার ভাড়া নিয়েছি। আমরা এই কাজটা গিয়ে যে করেছি।